নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। গরমকালে শেষ পাতে একটু চাটনি বা আচার ছাড়া একদমই খেতে ভালো লাগে না, তাই আগে আমি কাঁচা আমের চাটনির রেসিপিটা শেয়ার করেছি, আর আজকে শেয়ার করছি টক ঝাল মিষ্টি তেঁতুলের আচার, যেটা সারা বছর রেখে খেতে পারবেন। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে লোভনীয় এই তেঁতুলের আচার তৈরি করার জন্য আমি এখানে তেঁতুল নিয়ে নিয়েছি। এখানে এক কিলো আড়াইশো তেঁতুল আছে। তেঁতুলের যে ডাঁটাগুলো থাকে সেগুলো সব পরিষ্কার করে আমি রেখেছি। এবার প্রথমেই এর মধ্যে অল্প জল দিয়ে দিচ্ছি। এবার এই জলের সাথে তেঁতুলটাকে খুব ভালো করে এইভাবে একটু মেখে নিতে হবে, এতে তেঁতুলের যে পাল্পগুলো থাকবে সেটা বেরিয়ে যাবে। অল্প জল দিয়ে তেঁতুলটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে কুড়ি পঁচিশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব, আর তারপর আচারটা তৈরি করে নেব। কুড়ি পঁচিশ মিনিট তেঁতুলটাকে অল্প জল দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এর থেকে এখন এর পাল্পটা বেরিয়ে গেছে। এবার তাহলে চলুন আচারটা তৈরি করে ফেলি। এবার আচারটা তৈরি করব, সেজন্য কড়াই গরম করে নিয়েছি, আর প্রথমেই এই আচারের মশলাটা বানিয়ে নিচ্ছি। সেজন্য কড়াইয়ের মধ্যে প্রথমেই দিয়ে দিলাম চারটে শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি থ্রি টেবিল স্পুন গোটা জিরে, থ্রি টেবিল স্পুন দিয়ে দিচ্ছি গোটা ধনে, এর সাথেই দিয়ে দিচ্ছি মৌরি টু টেবিল স্পুন। ফ্লেমটাকে একদম কমে রেখে সমস্ত কিছু মিশিয়ে মশলাটা ড্রাই রোস্ট করে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। তিন চার মিনিট সময় নিয়ে ফ্লেমটাকে একদম লোতে রেখে মশলাটা ড্রাই রোস্ট করে নিয়েছি। এর থেকে এখন খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর মশলাটা নামিয়ে রাখবো। বন্ধুরা, মশলা কিন্তু খুব বেশি সময় ধরে ভাজা ভাজা করবেন না, তাহলে কিন্তু এটা পুড়ে যদি যায় তাহলে মশলা তেতো হয়ে যাবে, আচারটাও খেতে ভালো হবে না। তাই বুঝে কিন্তু মশলা ড্রাই রোস্ট করবেন। যাই হোক, মশলা তো আগেই বললাম ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার নামিয়ে রাখছি। ঠান্ডা হলে গুঁড়ো করে নেব, তবে একবারে পাউডার ফর্ম করার কোনো দরকার নেই, একটু দানা দানা মতো করে গুঁড়ো করলেই খেতে ভালো লাগবে। ড্রাই রোস্ট করা মশলাটা গুঁড়ো করে রেখে দিয়েছি। এবার মূল রান্না শুরু করব, সেজন্য কড়াই সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পাঁচ ফোড়ন। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার তেঁতুলটা যেটা অল্প জল দিয়ে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সমস্ত তেঁতুলটা দিয়ে দিয়েছি। এবার তেলের সাথে মিশিয়ে নিয়ে তিন চার মিনিট সময় নিয়ে ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে একটু রান্না করে নিচ্ছি।
তিন চার মিনিট সময় নিয়ে তেঁতুলটাকে তেলের সাথে মিশিয়ে নিয়ে একটু রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প নুন আর দিয়ে দিচ্ছি আখের গুড়। আচার কিন্তু আখের গুড়েই বেশি টেস্টি হয় খেতে, তবে আপনারা যদি চান চিনি দিয়েও করতে পারেন, যার যেটাতে সুবিধা। আমি এখানে আগেই বলেছি এক কিলো আড়াইশো তেঁতুল ছিল আর গুড় দিয়েছি এক কিলো। মিষ্টিটা অবশ্যই আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন, কে কীরকম মিষ্টি খেতে চান সেই অনুযায়ী অবশ্যই এর মধ্যে গুড়ের বা চিনির ব্যবহার করবেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। গুড়টা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটা ওই লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেই মাঝে মাঝেই নাড়াচাড়া করতে করতে আচারটা তৈরি করে ফেলতে হবে। তবে খেয়াল রাখবেন নিচ দিয়ে যেন কোনোভাবেই পুড়ে না যায়, তাহলে কিন্তু আচারটা খেতে একটুও ভালো হবে না। সাত আট মিনিট রান্নাটা করে নিয়েছি। আর বন্ধুরা, আমি টেস্ট করে একবার দেখে নিয়েছিলাম, আমার মিষ্টিটা একটু কম লাগছে। আগেই তো বলেছি মিষ্টিটা যে যার নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। আমার একটু কম লাগছিল, আমি আবার ওই দুশো গ্রামের মতো গুড় দিয়ে দিয়েছি আর সেটাকে ভালো করে মিশিয়ে নিয়ে সাত আট মিনিট রান্নাটাও করে নিয়েছি। এবার এর মধ্যে ড্রাই রোস্ট করা সেই মশলাটা গুঁড়ো করে নিয়েছি। আর আগেই বলেছি মশলা কিন্তু একটু দানা দানা মতো করে গুঁড়ো করবেন, তাহলেই খেতে ভালো লাগবে বেশি। ড্রাই রোস্ট করা মশলাটা পুরো দিয়ে দিয়েছি। আর এই আচারটাকে সারা বছর রেখে যাতে খেতে পারেন সেজন্য এর মধ্যে অল্প ভিনিগার দিয়ে দিলাম। এবার আবারও ভালো করে এটা মিশিয়ে নিয়ে তিন চার মিনিট রান্না করে নেব। তবে এবার কিন্তু ঘন ঘনই নাড়াচাড়া করতে হবে, কেননা এটা অনেকটা ঘন হয়ে গেছে। মশলা আর ভিনেগারটা দিয়ে মিনিট দুয়েক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার কিন্তু তেঁতুলের টক ঝাল মিষ্টি আচার একদম রেডি। আর এইভাবে তৈরি করে খেতে তো অত্যন্ত টেস্টি হবেই, আর এটাকে আপনারা সারা বছর ধরে রেখে খেতে পারবেন। তাই দেরি না করে বাজারে কিন্তু এখন খুব ভালো পাকা তেঁতুল পাওয়া যাচ্ছে, এনে তৈরি করে ফেলুন। আর তারপর কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। যাই হোক, আচার তো রেডি, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে আমি এখন ঢাকা দিয়ে আপাতত রেখে দেবো, ঠান্ডা হোক, তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই টক ঝাল মিষ্টি তেঁতুলের আচারের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। আচারটা যেভাবে আমি তৈরি করেছি ঠিক সেইভাবে তৈরি করুন, খেতে কিন্তু অসাধারণ হবে আর সারা বছর রেখে খেতে পারবেন। তাই দেরি কেন করছেন, পারলে এটা আজই ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।